দেখান। আলহামদুলিল্লাহ।
দা ভোট দিব কিসে? ধানের শীষে। ভোট দিব কিসে? ধানের শীষে।
আমি যদি আল্লাহর রহমতে আপনাদের ভোটে নির্বাচিত হই, আমি কথা দিচ্ছি, আপনাদের ডাকাত মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, লুটতরাজ মুক্ত, দখলদার মুক্ত একটি প্রগতিশীল আড়াইহাজার। আড়াইহাজারের ড্রেনেজ সমস্যা থাকবে, প্রপার ময়লা নিষ্কাশনের জন্য ড্রেনেজ ব্যবস্থা থাকবে। যে 2500 মা বোনদের রান্না বান্নায় যাতে সুবিধা হয় তাদের জন্য প্রপারলি গ্যাসের ব্যবস্থা করে। যে 2500-এ মা বোনদের জন্য ফ্যামিলি কার্ডের ব্যবস্থা থাকবে, কৃষক ভাইদের জন্য কৃষি কার্ডের ব্যবস্থা থাকবে, কৃষক কার্ড, এগুলোতে ফ্যাসিলিটিস পাবেন। উন্নত স্বাস্থ্য সেবার ব্যবস্থা থাকবে, 24 ঘন্টা অ্যাম্বুলেন্সের ফ্যাসিলিটিস থাকবে, বয়স্ক ভাতা প্রপারলি দেওয়া হবে, অন্যান্য ভাতা যেগুলো আছে সেগুলো প্রপারলি ডিস্ট্রিবিউট করা হবে। সামগ্রিকভাবে আপনাদের সার্বিক ব্যবস্থা থাকবে জননেতা তারেক রহমানের নেতৃত্বে এবং
ঠিক আছে।
আমি কথা দিচ্ছি, আমি আমার নেতার কাছ থেকে আপনাদের এই ফ্যাসিলিটিসগুলো সব প্রপারলি আমি বহন করে আপনাদের জন্য করে যাবো ইনশাআল্লাহ। আমি আপনাদের পরিবারের সন্তান হতে চাই, আমি আপনাদের পরিবারের ভাই হতে চাই, পরিবারের একজন সদস্য হতে চাই। আমি।